আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আমার সঙ্গে। কেমন আছেন? আজকে আমরা টার্মিনেট সংক্রান্ত এ টু জেড কমপ্লিট তথ্য জানব। টার্মিনেট সম্পূর্ণ নতুন সিস্টেম হওয়াতে আমাদের বেশিরভাগ প্রবাসীরাই এটা নিয়ে ঝামেলার মধ্যে আছেন। অনেকের কাছে বৈধ হওয়ার সুযোগ থাকা সত্ত্বেও বৈধ হতে পারছেন না, অবৈধ হয়ে যাচ্ছেন। সৌদি মানব সম্পদ ও সামাজিক উন্নয়ন মন্ত্রণালয় দু হাজার একুশ সালের চোদ্দই মার্চে প্রত্যেকটা সৌদি প্রবাসী এবং সৌদি নাগরিকদের জন্য ডিজিটাল চুক্তি বাধ্যতামূলক করেছিলেন এবং তার ধারাবাহিকতায় মন্ত্রণালয় পঁচিশ অক্টোবর দু হাজার বাইশে হুরুপ প্রথা বাতিল করে টার্মিনেট সিস্টেম চালু করেছিলেন প্রবাসী নাগরিকদের বা প্রবাসী শ্রমিকদের শ্রম অধিকার রক্ষার্থে। দর্শক, টার্মিনেট হলো আমাদের ডিজিটাল চুক্তিকে বাতিল করা। প্রথমে আমাদেরকে জানতে হবে টার্মিনেটটা কি। টার্মিনেট হলো আমরা যে কফিল বা কোম্পানির সাথে কিউআর প্ল্যাটফর্মের মাধ্যমে যে একটা চুক্তি করে থাকি, সেই চুক্তিটা কফিল বা কোম্পানি যদি বাতিল করে সেক্ষেত্রে কর্মী টার্মিনেটেড হয়ে যায়। টার্মিনেট করার পরে কর্মীকে মন্ত্রণালয় থেকে একটা নির্দিষ্ট সময় দিয়ে থাকে বৈধ হওয়ার জন্য অথবা দেশে চলে যাওয়ার জন্য। তবে এখানে শর্ত সাপেক্ষে কর্মী বৈধ হতে পারে, সবাই আবার বৈধ হওয়ার সুযোগটা থাকে না। উদাহরণস্বরূপ আপনার কফিল বা কোম্পানি যদি কোনো কারণে আপনাকে টার্মিনেট করে, সেক্ষেত্রে আপনার যদি কিউআ অ্যাকাউন্ট থাকে, সাথে সাথে মন্ত্রণালয় থেকে আপনাকে একটা মেসেজের মাধ্যমে নিশ্চিত করে দেওয়া হবে যে আপনাকে টার্মিনেট করা হয়েছে, আপনি শ্রম আইন লঙ্ঘন এড়াতে ষাট দিনের মধ্যে হয় দেশে চলে যান অথবা এখানেই বৈধ হন, এ ধরনের একটা মেসেজ পাঠানো হয়। তবে এখানে বলে রাখা ভালো, বর্তমানে আমরা দুই ধরনের টার্মিনেট দেখতে পাচ্ছি। একটা হলো চুক্তি বাতিল করা, আরেকটা হলো কাজ থেকে বসিয়ে দেওয়া। কোনো কর্মীকে যদি কাজ থেকে বসিয়ে দেয়, তার গছির যে চুক্তিটা আছে সেটা যদি বাতিল করে, সেক্ষেত্রে সে হুরুপপ্রাপ্ত হয় না, তার চুক্তিও বাতিল হয় না, কিউআর মধ্যে তার চুক্তি অ্যাক্টিভ দেখায়। এটা হলো কফিল আপনাকে বেতন দিবে না, আপনি হয়তো তার কোনো নিয়ম লঙ্ঘন করেছেন, শ্রম আইনের যে কোনো একটা ধারাতে সে আপনার কাছ থেকে আপনাকে বসিয়ে দিচ্ছে। আরেকটা হলো শ্রম আইনের টার্মিনেটের যে ধারাটা আছে সে ধারায় আপনার চুক্তিটা সে বাতিল করে দিচ্ছে। যদি সে আপনার চুক্তি বাতিল করে আপনার সাথে, সেক্ষেত্রে আপনি ষাট দিন পরে অবৈধ ঘোষিত হবেন। বিষয়টা একটু মনোযোগ সহকারে শুনবেন। যখন কোনো কর্মীর চুক্তি বাতিল করে তখন কিউআর মধ্যে সেই কর্মীর চুক্তি বাতিলের তারিখটা স্পষ্ট উল্লেখ করা থাকে এবং রিজনটাও উল্লেখ করা থাকে কেন কি কারণে আপনাকে টার্মিনেট করা হয়েছে। মন্ত্রণালয় থেকে নিচে একটা হলুদ কালারের লেখায় হলুদ কালারের লেখায় স্পষ্ট উল্লেখ করে দেয় আপনার করণীয় কি কি করতে হবে।
খেয়াল রাখবেন, কোনো কর্মীকে টার্মিনেট করার পরে সেই কর্মীর হাতে ষাট দিন সময় থাকে। ষাট দিনের মধ্যে সে যদি কোনো ব্যবস্থা না করতে পারে তাহলে সে অবৈধ হয়ে যায়। আসুন টার্মিনেটের আরও কিছু বিষয় জানি। ষাট দিন কারা বৈধ হতে পারবে? আপনি সৌদি আরবে আসার এক বছরের মধ্যে যদি আপনার কফিল আপনাকে টার্মিনেট করে, এখনো এক বছর পার করেননি, সেক্ষেত্রে আপনার বৈধ হওয়ার কোনো সুযোগ থাকবে না, অন্য কফিলের কাছে ট্রান্সফার হওয়ার সুযোগ থাকবে না। আর যদি আপনার সৌদি আসার এক বছর পরে আপনার কফিল আপনাকে টার্মিনেট করে, সেক্ষেত্রে আপনি অন্য কফিলের কাছে যে কোনো সময় তলব দিয়ে তলব অ্যাকসেপ্ট করে নতুন চুক্তি করে ট্রান্সফার নিয়ে নিতে পারবেন। এবং গত পরশু দিন আমিও আমার অফিসের জন্য একজনকে ঠিক একইভাবে ট্রান্সফার করে আনছি। তার ইকামার মেয়াদ ছয় মাস থাকা অবস্থায় তার কফিল তাকে টার্মিনেট করেছিল। তার সৌদি আসার তিন বছর পরে তাকে তার কফিল টার্মিনেট করেছিল। ওই কর্মীটা যদি এক বছরের মধ্যে থাকতো তাহলে আমার পক্ষে তাকে টার্মিনেট থেকে আমার কাছে ট্রান্সফার করা সম্ভব ছিল না। সো ষাট দিন হাতে সময় থাকে প্রত্যেকটা কর্মীর, এবং টার্মিনেট করার পরে তখনই আপনি মেসেজ পাবেন যদি আপনার কিউআ অ্যাকাউন্ট থাকে। আমাদের বেশিরভাগ প্রবাসীদের কিন্তু কিউআ অ্যাকাউন্ট নেই, তাই এক্ষেত্রে আপনাকে অবশ্যই সতর্ক থাকতে হবে। আপনার কিউআ অ্যাকাউন্টটা আপনাকে বানিয়ে নিতে হবে। কিউআ থাকলেই মানব মানব সম্পদ সামাজিক উন্নয়ন মন্ত্রণালয় থেকে আপনি যে টার্মিনেট হয়েছেন সে বিষয়ে আপনাকে মেসেজের মাধ্যমে নিশ্চিত করা হবে। আরেকটা জিনিস খেয়াল রাখবেন, কর্মীকে টার্মিনেট করলে অনেকেই বলে যে ভাই আমার তো আবশিরে আসেনি। না, আবশির হলো জাওয়াজাতের ডিপার্টমেন্ট আর কিউআ হলো মানব সম্পদ সামাজিক উন্নয়ন মন্ত্রণালয়ের ডিপার্টমেন্ট। যখন চুক্তি টার্মিনেট করে তখন আবশির এর সাথে মোটেও সম্পৃক্ত থাকে না। আবশির সম্পৃক্ত হয় কখন? যখন আপনার ষাট দিন পার হয়ে যায়, যখন আপনার ফাইলটা ওয়াফি দিনে চলে যায়, তখন আবশিরে আপনার হুরুপটা দেখাতে পারে অথবা নাও দেখাতে পারে। কিন্তু ষাট দিনের মধ্যে আবশিরে আপনি কোনোভাবেই দেখতে পারবেন না আপনাকে টার্মিনেট করা হয়েছে কি হয়নি। এটা শুধুমাত্র আপনি কিউআ প্ল্যাটফর্মের মাধ্যমেই দেখতে পারবেন। কিউআ অ্যাকাউন্ট থাকলেই ডিজিটাল চুক্তি এমপ্লয়ি কন্ট্রাক্টের মধ্যে আপনি দেখতে পারবেন। কর্মী, এরপরে আরেকটা যে বিষয় সেটা হলো, অনেকেই প্রশ্ন করেন যে কফিল কি চাইলে এই টার্মিনেটটা কাটতে পারবে কিনা। দেখেন, প্রথম প্রথম যখন টার্মিনেট সিস্টেমটা চালু হয়েছিল সে সময় অনেকেই টার্মিনেট করে কর্মীর সাথে রিকন্ট্রাক্ট করেছিল। কারো কারো ক্ষেত্রে আমরা দেখেছিলাম যে চুক্তি আবার অ্যাক্টিভ হয়ে গেছে, তবে বেশিরভাগ ক্ষেত্রে আমরা দেখেছি যে চুক্তি অ্যাক্টিভ হয়নি, হুরুপ শো করেছে ষাট দিন পরে। সো এখন যে জিনিসটা আমরা সব থেকে বেশি দেখতে পাচ্ছি সেটা হলো যে কর্মীকে টার্মিনেট করার পরে কফিল আর কোনো কিছুই করতে পারে না।
এমনকি সে রিকন্ট্রাক্টও করতে পারে না, সেটা ক্যান্সেলও করতে পারে না। আবার কর্মীও যদি কোনো কারণে কফিলকে টার্মিনেট করে, আপনিও কিন্তু টার্মিনেট করার সুযোগ থাকে, সেক্ষেত্রেও কর্মীও কিছুই করতে পারে না। তাই টার্মিনেট খুবই সেন্সিটিভ বিষয়, এটা যখনই করবে তখনই আপনাকে সিদ্ধান্ত নিতে হবে যে কি দেশে চলে যাবেন নাকি এখানে অবস্থান করবেন। যদি সৌদি আসার এক বছর পরে আপনাকে টার্মিনেট করে, অনায়াসে যে কোনো কফিল বা কোম্পানির কাছে আপনি বৈধ হতে পারবেন। আর যদি সৌদি আসার এক বছরের মধ্যে আপনাকে টার্মিনেট করে, তাহলে আপনাকে দেশেই চলে যেতে হবে। অন্যথায় আপনি যদি ষাট দিন পার করে দেন তাহলে আপনি অবৈধ ঘোষিত হবেন। ওকে, খেয়াল রাখবেন। তারপরে যে বিষয়টি নিয়ে আমরা কথা বলতে চাচ্ছি সেটা হলো যে টার্মিনেট করলে দেশে যাওয়ার প্রক্রিয়াটা কি, যদি কেউ দেশে চলে যেতে চায়। নর্মালি কফিল বা কোম্পানি যখন কোনো কর্মীকে টার্মিনেট করে, সেটা হলো চুক্তি বাতিল, এক্সিট নয়। এক্সিটটা জাওয়াজাত থেকে নিতে হয়। তো আপনাকে যদি আপনার কফিল টার্মিনেট করে, আপনার দেশে যাওয়ার প্রথম প্রক্রিয়াটা হলো আপনার ইকামার মেয়াদ থাকলে আপনি নিজে আপসির থেকে এক্সিটটা আবেদন করবেন। যদি ইকামার মেয়াদ না থাকে তাহলে আপনাকে মুক্তবাল আমেলে যেতে হবে, তারপরে দূতাবাসে যেতে হবে, তারপরে আপনাকে জাওয়াজাতে যেতে হবে। এটা লং প্রসেস হয়ে যাবে। আর যদি ইকামার মেয়াদ থাকা অবস্থায় আপনাকে টার্মিনেট করা হয়, আপনি যদি আপসির থেকে এক্সিটটা না নিতে পারেন তাহলে আপনাকে মুক্তবাল আমেলের শরণাপন্ন হতে হবে, অথবা যিনি আপনাকে টার্মিনেট করেছে তিনি আপনাকে এক্সিটটা দেওয়ার ক্ষমতা তার আছে যদি সে দিতে চায়। নর্মালি অনেক কফিল দিতে চায় না সেটা। আশা করি আপনাদের টার্মিনেট সংক্রান্ত অনেকগুলো তথ্য আপনারা জানতে পেরেছেন। ভালো লাগলে ভিডিওটা শেয়ার করবেন। দাম্মামে আছি, চাইলে আসতে পারেন যে কোনো তথ্যের জন্য। Bin Mishal ট্রাভেলস বর্তমানে ছয়টা আছে, যে কোনো একটা শাখায় যোগাযোগ করে আপনার যে কোনো ধরনের যাওয়াজাত সংক্রান্ত কাজ অথবা আপনার যে কোনো ধরনের সেবা আপনি আমাদের কাছ থেকে নিতে পারেন। আগামীকাল আঠারো তারিখ আমাদের দাম্মাম থেকে ওমরার বাস ছাড়বে দাম মক্কার উদ্দেশ্যে। যারা ওমরা করতে চাচ্ছেন আগামীকাল চলে আসুন Bin Mishal ট্রাভেলস দাম্মাম শাখায়, আপনার জন্য আমাদের সেবা প্রস্তুত আছে। আল্লাহ হাফেজ।